যদি বাংলাদেশে এত বড় সুপার স্টার হয়েই থাকে তাহলে ওর নাম দিয়ে এক লাগলো চিংচুপ চালাচ্ছে কেন ওর নাম বিক্রি করে খা আমাদের নাম লাগাস কেন বাতে মরবি তোরা পানিতে মরবি তোরা যদি আল্লাহ ছবিটা খারাপ হয় তাহলে কিন্তু আমরা দেখছি রাজকুমারের ব্যাপারে যে কেমন গালি কি প্রকার কত রকমের কি কি পুরো বাংলাদেশ দশ হয়ে যাবে পুরো বাংলাদেশে কেম হয়ে যাবে এইটা তাদের একটা গেম তাদের পাপের ক্ষমতা নেই ইউটিউব চ্যানেলের যদি আমাদের নাম বিক্রি না করে ঠিক আছে একটু পাতা আর তো কিছু না বাতাস নিয়ে এত কথা কেনবে তারাই বলবে বিচার করার দায়িত্ব দর্শকের কাছে আপনারা আমার কাছে না আপনারা আমাদেরকে প্রচার করবেন আপনারা আমাদেরকে ভালোবাসা সেই জিনিসটা আমরা চাই আর কিছু চাই না বিচারের দায়িত্ব যখন সিনেপোলেছে বা দর্শক যাবে তখন আপনারা তখন সবাই কিন্তু থাকেন কিন্তু ক্যামেরা নিয়ে এখন কিন্তু সিনেমা খুব ডেঞ্জারাস কিন্তু সিনেমা বানাইলে খুব বুঝে শুনে বানাইতে হয় কিন্তু কারণ জানেন ভলের ভিতরে বিশটা ক্যামেরা থাকে বিশটা ইউটিউবার থাকে আইসা বলে ভাই ছবিটা কেমন হচ্ছে বলেন যদি আল্লাহ রহমান ছবিটা খারাপ হয় তাহলে কিন্তু আমরা দেখছি রাজকুমার ব্যাপারে যে কেমন গালাগালি কি প্রকার কত রকমের কি কি আমরা দেখছি দেখছি না এর আগে কি ছিল এর আগে রাজকুমার নিয়ে এর আগে কি ছিল ঠিক কি ছিল না এর আগে আওয়াজটা কি ছিল পুরো বাংলাদেশ তস্ন হয়ে যাবে পুরো বাংলাদেশ কেমন হয়ে যাবে বাংলাদেশ ভূমিকম্প হয়ে যাবে দুঃখের বিষয় আমরা ফল পাইছি চির এবং ফলের দর্শকদের মধ্যে আমার কথা না দর্শকরা মধুবিতা সিনেমাতে বেড়েছে আর দিছে আমি কিন্তু বলছিলাম যে ভাই আপনার হাতে পায়ে ধরি আপনার ডাইরেক্টর কারো মা পুণ্যে আপনারা করবেন না ছবিটা ডিরেক্টর বলেছে তার মা বাবা বানায় না আমি একবার কিন্তু তার পক্ষে কথা বলছিলাম আপনারা জানেন কিছু বাজে কিছু ইউটিউবার আছে ছয় থেকে সাতজন এই বাজে ইউটিউবাররা কিছু গুজব ছড়ায় এরা পুরো পৃথিবী বাংলাদেশে আইনা পড়ছে এখন পুরো পৃথিবী এখন বাংলাদেশের চোখ আইনা ফেলছে যে পুরো পৃথিবী বলে বাংলাদেশ বিরোধী দেখে তাহলে হলিউড বলিউড হংকং এর গাড়া গেল গা আস্তে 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 হলে একটা ব্যাপার আমার যারা বক্ত আমি কিন্তু বলতে পারি যে আমার দশ হাজার তুলনা পয়সা দেওয়া করবে তোমরা গাইল দাও কিন্তু আমি কিন্তু এরা বলি না আমি কি বলি জানেন যে সে তুই আমার বোকা দেবে তোমাদের সমস্যা কি আরে মেয়া বাংলাদেশ না পুরো পৃথিবীর কত বড় বড় ব্যক্তির গালাগালি করে তাদের তাদের কী আসে যায় ওই আজকে কে জানি বলে আদান বলে একটা করে দেখছিলাম আদানের আমার বন্ধু আদানের যে কে কী করে আমি ড্যামকে আমার সামনে কিছুই আসে যায় না আর এগুলো আমি পড়িও না এগুলো দেখিও না আমরা কিন্তু সেম একই স্টাইলে বাস করতেছি এদিকে শুধু আগে খরশু কাতিয়া সাহেব আমাদের উনিশ সময় আমরা বলে তুফান বন্ধই করে দিয়েছিলাম কিন্তু আজও বন্ধ কি উচ্চন করছিলাম আমরা বন্ধ ব্যাপারে কোনো কথা কোনো রকম আমার যদি আমার আব আমার খরশু এখানে বসা আছে কোনোদিন কি খরশু ভাই উচ্চন করছিল এইটা তাদের একটা গেম যেই গেমটা তারা নিজেরা দশ হাজার টাকা ইউটিউবে দিয়া তারা নিজেরা গেম করে তারা তুমারে ডুবতে তাদের একটা পলিসি বাজেট ব্যাড পলিটিক্স পাবলিসিটি আমাদেরকে নাম বিক্রি করে কর্সুমের নাম আমার নাম আদানের নাম কাজিয়া সাহেবের নাম সাহেব সবার নাম বিক্রি করে তারা একটা ব্যাট পুলিস করেন তাহলে তাদের বাপ তাদের বাপেরও ক্ষমতা তারা ডুবতে হবে যদি আমাদের নাম বিক্রি না করে আস্তে আসতে আস্তে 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 তারা জীবনে আমাদের নাম পারলে আমাদের নাম ছাড়া ইউটিউব চাল না দেখি তাহলে কত তোমার দেখি খরসুমের নাম নিচ্ছে আমার নাম নিচ্ছে হ্যাঁ